প্রথম রিপোর্ট গত পনেরো বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা গত পনেরো বছরে কারা ছিল জানেন তো শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে আমরা কিছু পাই নাই ঠিক কিনা বলেন শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আমাদের এক মাওলানা ওয়াজ করে সোয়াইব আহমদ আশরাফ এই মাদ্রাসার মাটি নিতেছে দেখছেন দেখেন নাই মাদ্রাসার মাটি নিচ্ছে গাড়িতে করে সেখানে চাদা ট্রাক আটকায় দিছে কেন চাদা না দিলে ট্রাক যেতে দেওয়া হবে না বলে ভাই এটা তো মাদ্রাসার মাটি একটা মাদ্রাসার মসজিদের লোক জানি না আগে চাদা দিবে তারপরে গাড়ি নিবে কোন দুনিয়ায় আছেন কোন দুনিয়ায় আছেন আরে ভাই তুই খাস বিভিন্ন জায়গা থেকে খাওয়া অসুবিধা দেখে একটা মাদ্রাসার দিকে তো আমাদের এই জিনিসগুলো বোঝা দরকার উনি আমার মাদ্রাসার মাটিটা আটকায় রেখে দিছে। আমি ওনারে ফোন দিছি আমি ওনারে ফোন দেওয়ার পরে কিন্তু লাইভে আসছি ওনারা আমি কয়েকবার ফোন দিছি উনি আমার ফোনটা ধরে বলছে যে তোমার সাথে তো আগেরও কথা হয়েছিল তুমি টাকা পয়সা দিলা না আমার ক্ষতি করতে পারে তারা এই লাইভের পরে আমার ক্ষতি করতে পারে আমি দেশবাসীকে আবারও বলছি এই চেয়ারম্যান আমার ক্ষতি করতে পারে আর যদি কোনো ধরনের ক্ষতি হয় বুঝবেন এরা জড়িত আমার পান নাসির ভয় আছে আমার যে কোনো সময় তারা আমার হামলা করতে পারে সালাম আলাইকুম আহমতুল্লাহ দেশ এবং দেশের বাড়িতে যারা দেখছেন আমি আবার সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি মেহরবানি করে আপনাদের কাছে আমি একটা অনুরোধ করছি আপনাদের দিনী ভাই হিসাবে একটা অনুরোধ করছি আপনারা আমার লাইফটা সর্বোচ্চ আজকে শেয়ার করবেন সর্বোচ্চ শেয়ার করবেন আমার লাইফটি আপনাদের কাছে আমার অনুরোধ আমি একটা বিশাল জানালার মধ্যে পড়ে আপনাদেরকে আমি লাইফটা দিছি এখন আমরা কোন দেশে বসবাস করতেছি আপনারা দেখেন যারা মানুষের সামনে বলে সাধু আমি তাদের মুখটা উন্মোচন করার জন্য হবিগঞ্জ জেলার মাতুপুর থানার শাহজাহপুর ইউনিয়ন শাহজাহপুর ইউনিয়ন এটা ঠিক আছে শাহজাহানপুর ইউনিয়ন এখানে আপনার দেখেন আমার একটা প্রতিষ্ঠান আপনারা জানেন যারা আমার ফেসটিতে আসেন আমি আবার বলছি অনেকে কমেন্টস করতেছেন বাই কমেন্টস করার আগে ভিডিওটা শেয়ার করেন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটা শেয়ার করেন আপনাদের কাছে আমি অনুরোধ করছি লাইভের শুরুতে ভিডিওটা শেয়ার করেন কিছু মানুষের মুখও সম্মোষণ করা খুবই দরকার এজন্য আমি লাইভটা দিছি খেন আমার মাদ্রাসাটা আমি কতটুক যুদ্ধ করে এই মাদ্রাসাটা করছি আপনাদের জানার বাকি নেই এই মাদ্রাসা করতে গিয়ে আমি বহু যুদ্ধ এবং মানে পনেরো দিন এক মাস পর্যন্ত আমি সংগ্রাম করে এলাকাবাসী নিয়ে আমি মাদ্রাসাটা আমি করছি এই মাদ্রাসার মাঠে মাটির প্রয়োজন আজকে আমরা অনেক দিন ধরে মাটির প্রয়োজন আমি আমার সামনে মাফিল আসতেছে মাটি পালাবো এই জন্য আমি গত কালকে একজন আমারে মাদ্রাসার জন্য মাটি দিছে এক ভাই বলছে যে আমার আমার জমিত থেকে আপনি মাটি আনেন আমি আপনার মাদ্রাসায় মাটি দান করছি আপনি মাটি ফালাম প্রশ্ন হলো একজনের আমার মাদ্রাসায় দান করছে মাটি সেই মাটি আমার মাদ্রাসায় ফালাবো এখানে আমি চাদা দিতে হবে কেন এখানে আমি কেন চাদা দিতে হবে ছাদার জন্য আপনারা দেখেন ছাদার জন্য আমার গাড়িটারে আটকেয়তো রাখছে এখানে আমার আমার মাদ্রাসার মাটি নিতে দিতেছে না আমার গাড়ি আটকে রাখছে তারা আমার আমার গাড়িতে মাল নিতে দিতেছে না তারপরে এখানে আপনারা একটু দেখেন আশ্চর্য বিষয় একটা প্রতিষ্ঠান মানুষ যেখান তো এখানে এদের বক্তব্য হল যে আমাদের কিছু নাই এখানে আমরা চেয়ারম্যানের নির্দেশে আমরা গাড়ি আটকাইছি এরা আমার গাড়ি আটকা রাখছে এটা হলো তাদের বক্তব্য হলো আমরা চেয়ারম্যানের নির্দেশ আটকা রাখছি ছাড়া তো আমার আর কথা বললাম আপনার নিরুপায় চেয়ারম্যানের আদেশ রক্ষা করতে গিয়ে আমার গাড়ি আটকায় রাখছে মাদ্রাসার মাটি ফেলাবো আমি আমার একজনের মাদ্রাসা মাটি দান করছে ফোন আমরা তো বিভিন্ন জায়গার থেকে রাস্তাঘাট দিয়ে ছাদা নেই ছাদাবাজি তারপরে বিভিন্ন ভাবে আপনার বিভিন্ন জায়গার থেকে ছাদাবাজি হচ্ছে তার থেকে যেখান থেকে ফারে থেকে এখন ছাদাবাজি চলতেছে এখন আমি বাংলাদেশের একটা বড় দলকে বলছি যে এগুলা বিষয়গুলো অবগত থাকা দরকার আরে ভাই তুই খাস বিভিন্ন জায়গা থেকে অসুবিধা একটা মাদ্রাসার থেকে তো আমাদের এই জিনিসগুলো